ঢাকে বোল ও শিউলির গন্ধে জানান দেয় বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। হাতে গোনা আর কয়েকটা দিন মাত্র। এই পরিবেশে আজ সাড়ম্বরে খুঁটি পূজা অনুষ্ঠিত হল বীজপুরের অন্যতম আয়োজক নবাঙ্কুরে। ঢাকের বনের মাধ্যমে এবং বিভিন্ন উপাচারের সমাহারের সাথে ছিল মহতি রক্তদান শিবির।
অর্পিতা কুণ্ডু, আমি অর্পিতা একটু জোরসে হাততালি। সাতল আসবে। সিআইসি মেম্বার শ্রাবন্তী সামন্ত, অনিতা সেন তালুকদার, পৌর পরিষদ ও বিশিষ্ট সমাজসেবী।
নবাঙ্কুর চিরপরিচিত এক নাম দুর্গোৎসব কমিটি। তো আজকে এই বছরের কি থিম?
দেখুন, আমাদের প্রত্যেক বছরই পুজোতে একটা চমক থাকে, আপনারা জানেন, আর আপনারাও আপনাদের এই সংবাদ মাধ্যম দিয়ে আপনারা সেটা প্রচারিত করেন। আমাদের এবছরের যেটা থিম, রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ গির্জার অনুকরণে মায়ের মূর্তি তৈরি হবে। হ্যাঁ, বাংলার যে টেরাকোটা শিল্প, পোড়ামাটির কাজ, সেই পোড়ামাটির কাজের ওপরে আমাদের দুর্গা মায়ের মূর্তি তৈরি হবে। এবং যেটা নবাঙ্কুর লাইটের আলোকসজ্জায় মাতোয়ারা খুব একটা কোনো বছর থাকে না, এই বছর এলইডির জাদুকরি এখানে আপনারা দেখতে পাবেন। অসাধারণ একটা এলইডির ওপরে আমরা কাজ করতে চলেছি, সেটা আপনাদের ওপরে একটা এক্সট্রা অর্ডিনারি থিম আমাদের রয়েছে।
উদ্বোধনে কোনো সেলিব্রিটি কেউ আসার আপনাদের পরিকল্পনা?
আমাদের উদ্বোধন বরাবর মমতা ব্যানার্জি ভার্চুয়াল করেন, আমরা এবারও আশা রাখবো তিনিই আমাদের উদ্বোধন করবেন। এবং আপনি জানেন আমাদের প্রধান উপদেষ্টা মাননীয় শুভেন্দু অধিকারী বিধায়ক, কমল অধিকারী কাউন্সিলর এবং চেয়ারম্যান আমাদের কাছে।
সাধারণ মানুষের প্রতি কি বার্তা থাকবে? পুজোর দিনগুলি কিভাবে থাকবে বা কিভাবে কাটাবে?
সাধারণ মানুষকে এখন থেকেই অগ্রিম শারদ শুভেচ্ছা জানাচ্ছি এবং আমরা বলছি যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, ছোট শিশু সন্তান এবং অসুস্থ মানুষ, তাদের জন্য আমাদের দুয়ার খোলা, কোনো লাইন আপনাদেরকে দিতে হবে না। এবং আমরা এবছর একটা সংহতির বাতাবরণ সৃষ্টি করতে চাইছি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব যীশু খ্রিস্টের গির্জায় মাকে আমরা বসাবো, এটা আমাদের একটা অন্য বার্তা।
এই অভিনব অনুষ্ঠানে শুভ সূচনা করলেন কাঁচরাপাড়ার পৌরপ্রধান কমল অধিকারী।
দেখুন এদিন কি বললেন পৌরপ্রধান।
অঞ্চলে যারা সমাজসেবক আছে তারা সকলেই রয়েছে এখানে প্রেজেন্ট এবং নবাঙ্কুরের এটা তিপ্পান্নতম বছর হচ্ছে এবং সেই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন সকলে উৎসাহিত রয়েছে এবং প্রত্যেকটা জায়গায় এইভাবে খুঁটি পুজো হচ্ছে। মায়ের কাছে এই প্রার্থনা করব সকল নবাঙ্কুর যারা কমিটি মেম্বাররা রয়েছে, এই অঞ্চলে মানুষেরা রয়েছে, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আর এইভাবেই যেন ঐক্যবদ্ধ হয়ে একসাথে মিলেমিশে সুন্দরভাবে যেন প্রত্যেক বছর এইভাবে আমরা পুজো করতে পারি, এটাই আশা রাখবো। এবং ধন্যবাদ জানাবো এবারে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনারা সকলেই জানেন উনি এইটি ফাইভ থাউজেন্ড কন্ট্রিবিউশনের কথা বলেছেন, যেখানে পুজোগুলো আরও ভালো করে করতে পারে।
দাদা, রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? আজকে তো মহৎ একটা রক্তদান কর্মসূচি।
আজকে খুঁটি পুজোর সাথে এই সোশ্যাল ওয়ার্ক, রক্তদান, ধন্যবাদ জানাবো নবাঙ্কুর ক্লাবকে যে পুজোর সাথে সাথে একটা কালচারাল কাজ, একটা সোসাইটির জন্য চিন্তা ভাবনা। এবং আপনারা জানেন আহ, যে আহ, রক্ত ক্রাইসিস আবার দেখা দিয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আবার আহ, রক্তদান শিবির করা শুরু করেছে। আহ, তাই জন্য তাদের সকলকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
এই যে বীজপুর জুড়ে যে পুজোর ক্রেজ, প্রত্যেক পুজো উদ্যোক্তা কমিটিগুলোকে কি জানাবেন?
দেখুন, বাংলায় আহ, সর্বশ্রেষ্ঠ আহ, পুজো হলো দুর্গোৎসব এবং এই পূজাটা আহ, সারা বাংলা জুড়ে হয় এবং আহ, বাঙালিদের আবেগ এই পুজো। তো স্বাভাবিক ব্যাপার, আহ, পুজোর একটা তো ক্রেজ থাকবে এবং আমাদেরও ভালো লাগছে যে পুজো আসছে। এবং নবাঙ্কুর আগে করে থেকেই কিন্তু, মানে আমি যখন ছোট ছিলাম আহ, তখন থেকেই কিন্তু এই নবাঙ্কুরের একটা আলাদা অ্যাটাচমেন্ট রয়েছে এবং এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে, আহ, আমার বাবার সাথে একটা রিলেশন ছিল এবং ছোট থেকেই কিন্তু আমরা সেই নবাঙ্কুরের কার্ড, গেট কার্ড থেকে, গেট পাস থেকে শুরু করে নিয়ে এবং আহ, সেই এই, প্রসাদ থেকে শুরু করে নিয়ে প্রত- মানে প্রত্যেকবারই পেয়ে এসেছি। আহ, আলাদা একটা অ্যাটাচমেন্ট রয়েছে, একটা আলাদা ফ্যামিলি অ্যাটাচমেন্ট রয়েছে এবং এই অঞ্চলে মানুষ আহ, যেইভাবে এই পুজোটাকে একসাথে একসাথে মিলেমিশে করে, সত্যি আহ, খুব ভালো লাগে। এবং এবারেও একটা নতুন কিছু ওনারা আহ, আহ, অবশ্যই একটা থিম রেখেছেন, সেন্ট পিটারের একটা চার্চের ওনারা ইয়ে রেখেছেন, এবারে থিম রেখেছেন। তো অবভিয়াসলি মানুষ চারদিক থেকে আসবে এবং সেটাকে এনজয় করবে।
দাদা,
দাদা, আজকে পাশাপাশি আরেকটি বিশেষ দিন, আজ আহ, ক্ষুদিরামের প্রয়াণ দিবস, তার উদ্দেশ্যে কি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখুন, আহ, যে সকল ফ্রিডম ফাইটাররা আমার আজকে যে আমাদের দেশটা স্বাধীন দেখতে পাচ্ছি এবং যেভাবে আমরা মানুষের পাশে থেকে কাজ করতে পারছি, তাদের কন্ট্রিবিউশন সব থেকে বড়। এবং আহ, ক্ষুদিরাম বোসের আপনারা হিস্ট্রিটা টোটালি জানেন যে আহ, নিজের আহ, ভাবনা চিন্তা না করে যেভাবে দেশের জন্য উনি নিজের আহ, আহ, প্রাণ আহ, উৎসর্গ করে দিয়েছেন, আহ, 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 আমি কুর্নিশ জানাই এবং আমার নতমস্তক করে ওনাকে প্রণাম জানাই।
কাঁচরাপাড়া থেকে শুভম রায়ের সাথে সন্তদ্যুতির রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, দু নম্বর সিদ্ধেশ্বরী লেন, কাঁচরাপাড়া, শিমুলতলা, জোনপুর, কাঁচরাপাড়া এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।